সংশ্লিষ্ট সবাইকে বাংলাদেশের এবং আমার এই ওপার বাংলা 61 যে শিলচরে যে ভাষা আন্দোলন হয়েছিল তাদের সবাইকে স্মরণ করছি। সেই সঙ্গে যে কথাটা বলার, আজকে ধ্রুপদী ভাষার স্বীকৃতিটাই বড় কথা নয়। আজকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে বাংলা ভাষা সরকারি ভাষা হিসেবে, কাজকর্মের ভাষা হিসেবে সর্বক্ষেত্রে যাতে স্বীকৃতি পায়, যেটা আজও হয়নি, চালু হয়, তার জন্য আমরা দাবি, ছটা দাবি রাখছি আজকের দিনে দাঁড়িয়ে। 1 নম্বর, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ ভারতের বাঙালি অধ্যুষিত সমস্ত অঞ্চলে বাংলা ভাষার উন্নয়নে এবং প্রসারে, প্রচারে আর্থিক বরাদ্দ বাড়াতে হবে এবং ভাষা গবেষণা কেন্দ্র স্থাপন করতে হবে, যেটা বিভিন্ন ভাষার ক্ষেত্রে ইতিমধ্যেই করা হয়েছে, সংস্কৃতির ক্ষেত্রে করা হয়েছে, তামিলের ক্ষেত্রে করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। 2, বাংলা ভাষা বিভিন্ন উপকরণ, সামগ্রী, প্রাচীন পাণ্ডুলিপি থেকে শুরু করে চর্যাচর্য ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় অযত্ন অবহেলায় ধ্বংস হতে চলছে, লুপ্ত হতে চলছে, এগুলিকে উদ্ধার করে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 3, বাংলা ভাষার যে প্রাচীন লোকগাথা, লোক সংস্কৃতি, আপনারা জানবেন, এই যে ত্রিপুরায় যে একসময় খুব, কি বলবো, গাজনের খুব চল ছিল, আজকে কি আছে? নেই। তারপরে ভাওয়াইয়া, লোক সংস্কৃতি, বিভিন্ন ধরনের বাংলার যে সম্পদ, সংস্কৃতির সম্পদ আজকে হারাতে চলছে চর্চার অভাবে, সংরক্ষণের অভাবে। এগুলিকে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 3, 4, বাংলা ভাষার সাহিত্যিক কলাকুশলী যারা আছেন, আজকে আমরা কি দেখছি? হিন্দি গান সর্বত্র বাংলার অঞ্চলে চলছে, উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে। আজকে বাংলা গান ভারতের তথা ভারতের বাইরে সমাদৃত, এত উন্নত গান, উন্নত সংস্কৃতি আজকে যেহেতু কদর নেই, আকর্ষণ কমে গেছে, ফলে শিল্পীদের কাজ নেই, বেকার হয়ে পড়ছে, চর্চা কমে যাচ্ছে, উৎকর্ষতা বৃদ্ধির পরিবর্তে অবদমিত হয়ে যাচ্ছে। আমরা চাই এগুলি পুনর্জীবনের জন্যে যারা শিল্পী সংস্কৃতিবান তাদেরকে পুরস্কৃত করা হোক, তাদের কর্মসংস্থানের গ্যারান্টি দেওয়া হোক। 5 নম্বর দাবি, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম, ঝাড়খণ্ড সহ বাংলার অঞ্চলে বাংলা মাধ্যম অনেক স্কুল ইতিমধ্যেই বন্ধ হচ্ছে, প্রতি বছর বন্ধ হচ্ছে। এর পেছনে একটা চক্রান্ত কাজ করছে, অযত্ন কাজ করছে, অবহেলা কাজ করছে। আমরা চাইছি, আমাদের দাবি আজকের দিনে দাঁড়িয়ে একটা বাংলা মিডিয়াম স্কুলকেও আর বন্ধ করা চলবে না। এই নিয়ে আগামী দিনে দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলব সবাইকে নিয়ে। 6 নম্বর, বিদ্যালয় স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বাংলা সাবজেক্ট টিচার ফাঁকা, পদগুলি ফাঁকা পড়ে আছে।
আমাদের দাবি আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ভাষার মর্যাদা তখনই দান সার্থক হবে, সাবজেক্ট টিচার নিয়োগ করতে হবে, বাংলা পঠন পাঠনের সুযোগ বৃদ্ধি করতে হবে। 6 নম্বর, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এবং উচ্চতর শিক্ষায় জয়েন্ট এন্ট্রান্সের মাধ্যমে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ব্রাঞ্চে যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, যেটা একদিন হিন্দি এবং ইংরেজিতে বা বিভিন্ন স্থানীয় ভাষায় হয়েছে, বাংলাকে ব্রাত্য করে, আজকের দিন থেকে আমাদের দাবি, এটা আমাদের আগের দাবি ছিল, বাংলা ভাষার মাধ্যমে পরীক্ষার সুযোগ দিতে হবে, উত্তরদানের ব্যবস্থা করতে হবে। 8 নম্বর দাবি, অফিস আদালত, থানা, আজকালকার দিনে সব জায়গাতে, আগে বাংলা ছিল কিছু কিছু, সব জায়গাতে এখন হিন্দি চালু হয়ে গেছে। সাধারণ মানুষ যেটা বুঝে না বা ভাষা ব্যক্ত করতে পারে না, তো সব জায়গাতে বাংলা ভাষা চালু করতে হবে। বিমান, রেল পরিষেবা থেকে শুরু করে সব জায়গাতে আমরা বাংলা ভাষার প্রচার, প্রসার এবং ব্যবহার চাই। যদি এগুলি কার্যকরী করা হয়, তাহলেই এই ভাষার সম্মান জানানো সার্থক হবে বলে মনে করি। এবং এই জন্যে আমরা মনে করি যে এই দাবি আদায়ের জন্যে আমাদেরকে আরও অনেক দূর রাস্তা হাঁটতে হবে, আমাদের আরও লড়াই সংগ্রাম করতে হবে এবং এই সংগ্রাম আমরা চালিয়ে যাব। এর জন্য আপনাদের সবাই সহযোগিতা চাইছি, সংশ্লিষ্ট সকলের সার্বিক সহযোগিতা দিয়ে আগামী দিনে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো বলে আমরা মনে করছি। নমস্কার।